খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পুজোর মুখে ফের ভাসবে বাংলা। আগামীকাল থেকেই ফের আবহাওয়া বদলের ইঙ্গিত দিয়েছে আলিপুর হাওয়া অফিস। বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে নিম্নচাপ, তার জেরে আগামীকাল থেকে একাধিক জেলায় বৃষ্টি শুরু হয়ে যাবে বলেও জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। মহালয়ের ভোর থেকেই হালকা বৃষ্টিতে ভিজেছে গোটা রাজ্য। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। তার মাঝেই দেবীপক্ষের সূচনা হয়ে গিয়েছে। দুর্গাপুজোতেও বৃষ্টি থেকে মুক্তি নেই বলে জানিয়ে দিয়েছে হাওয়া অফিস। তবে সেই বৃষ্টি বড় কোনো দুর্যোগের আকার নেবে না বলেই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল থেকে ফের 7 জেলায় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামীকাল থেকে দুদিন বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তার সঙ্গে মেঘলা আকাশ থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও বাড়বে। 4ঠা অক্টোবর থেকে আবহাওয়ার অনেকটা পরিবর্তন হবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বৃহস্পতিবার দিল্লি থেকে বিদায় নিচ্ছে বর্ষা, কিন্তু বঙ্গের যে সময় আসতে এখনও যে দেরি আছে। বঙ্গোপসাগরে নতুন করে একটি নিম্নচাপ ঘনীভূত হচ্ছে। আগামীকাল সেই নিম্নচাপ তৈরি হতে পারে বলেই জানিয়েছে হাওয়া অফিস। সে কারণে সমুদ্র উত্তাল থাকবে। মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে এই নিম্নচাপের প্রভাবে পুজোর আগে বৃষ্টি বাড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাতেও। পুজোর মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি জারি থাকবে। বাতাসে জলীয় বাষ্পের আর্দ্রতার পরিমাণ জনিত অস্বস্তিও বজায় থাকবে। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পরিমাণ বৃহস্পতিবারের সম্ভাবনা আছে। দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পুজোর মুখে পর্যটনের মরশুম শুরু হয়ে গিয়েছে পাহাড়ে, তার মধ্যেই ওই বৃষ্টিতে উদ্বেগ বাড়ছে পর্যটকদের। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।